আপনাদের ঘরে কি ভাই বোন নাই? আপনাদের ঘরে কি ছাত্র নাই? আপনারা এখন মারার জন্যই করতেছেন। আপনাদের ঘরে কি ঘরে মানুষ? আপনাদের ঘরে কি মা বোন নাই? ভাই বোন নাই? আমরা অধিকার নিয়ে
quata বিরোধী আন্দোলনে আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের যে কেন্দ্র ঘোষিত কর্মসূচি রয়েছে, অর্থাৎ আজকে ৩১ জুলাই সারা দেশব্যাপী তাদের উপর যে পুলিশের আক্রমণ হয়েছে তারা অভিযোগ করছেন, তার প্রতিবাদে পুরো দেশব্যাপী লং মার্চ করছেন তারা। সিলেটেও এই কর্মসূচি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে হাজার হাজার শিক্ষার্থী তারা লং মার্চে অংশ নিয়েছেন। তাদের যাওয়ার কথা ছিল সিলেটের কোর্ট পয়েন্টে এবং আদালত প্রাঙ্গণে গিয়ে এই লং মার্চ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু লং মার্চ করতে এসে শিক্ষার্থীরা নগরীর সুবিদবাজার পয়েন্ট এলাকায় পুলিশি বাধার সম্মুখীন হয়েছেন। এইখানে কিন্তু এখন শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে।
বুঝছি না, কই আছিস তুই?